অ্যাস্ট্রোলজাররা যারা, তারা তো সবাই কেতুর অ্যাক্টিভেটেড, তাই না? কেতু যাদের অ্যাক্টিভেট আছে, তাহলে তা কেতুর দ্বারা প্রভাবিত ব্যক্তি বেশিরভাগ অ্যাস্ট্রোলজাররা, যারা একটু সাকসেসফুল অ্যাস্ট্রোলজার, তারা নিজেরাও জান না যে তারা যদি কোনো কিছু প্ল্যানিং করে করে তাদের হবে না। এই জন্য তারা নিজের জীবন তৈরি করতে পারেনি। মোস্ট অফ the astrologer তারা নিজের জীবন অনেক বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেও পারেনি। কারণটা কি? চেষ্টা হয়ে গেছে, প্ল্যানিং করেছিল তার জীবনটাকে দাঁড় করাবে, সে জানেই না কেতু প্ল্যানিংয়ের দ্বারা চলে না, যত প্ল্যানিং করবে তার গ্রোথ আটকে যাবে। সে যদি কোনো প্ল্যানিং না করতো তার জীবন নিয়ে, গ্রহ নক্ষত্র নিয়ে সেটিং করছে সবসময়, যে এইভাবে এটা যদি ঠিক করি ওটা যদি ঠিক করি, হাজার স্টোন পড়ছে, তাহলেও হবে না। কারণ সে তো নিজেই জানে না যে সে কেতুর দ্বারা চালিত ব্যক্তি। আর কেতুর দ্বারা চালিত ব্যক্তি প্ল্যান করে করতে পারবে না জীবনে কিছু। তাকে প্ল্যান করলে কিছু জন্য কোনো বিষয় নিয়ে তার প্ল্যান করা উচিত না, কারণ তার জীবনটা পুরোটাই চালিত হচ্ছে, সে যা প্ল্যান করবে সব বুমেরাং হয়ে যাবে তার জীবনে, হবে না ভালো, ভালো হবে না। দু একটা ক্ষেত্রে ভালো হয়ে গেল, পরবর্তীকালে গিয়ে দেখবো ওটা তেমন কিছু না, সাময়িক কিছু ছিল। জীবনটা অনেক বড়, লং জীবনটা একটা টেস্ট ক্রিকেটের মতো না। তারপরে গিয়ে দেখবে যে জীবনের মধ্যে বেশিরভাগ সময় আমি যেটা ভেবেছিলাম সাকসেস পারবো, প্ল্যানিং করে করেছিলাম, সাকসেস হয়েছিল কিছুটা, তারপর আর সেটা নেই তার জীবনে। তো প্ল্যানিং, তার জীবনে তো প্ল্যানিং করাই উচিত না, তার জীবনে প্ল্যানিং বিষময়, বিষের সাগরে, বিষের গভীর সাগর, যেমন অমৃতের সাগর হতে পারে, বিষের গভীর সাগরে তাকে গভীর সাগরে সে ডুব দিয়ে দিয়েছে, তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। বিষের সাগরে সাঁতার কাটতে নেমে কেউ কি আর ইয়ে করতে পারে? কেতু বিষের কারক। তা তুমি যদি সেই কেতু কি, কেতু হলো সাপের কারক গ্রহ না, তাহলে সাপ মানেই বিষ থাকবে সেখানে। ঠিক সেই রকমই তুমি তোমার জীবনটাকে বিষময় করে ফেলবে। যে অ্যাস্ট্রোলজার তার জীবনটাকে প্ল্যানিং করে চালানোর চেষ্টা করছে, বিভিন্ন রকম প্ল্যানিং ছক করছে, এটা করা যাবে, ওটা করবো, এটা করবো, তার জীবন শেষ। তো অ্যাস্ট্রোলজারটা, আমার তো মনে হয় অ্যাস্ট্রোলজারদের তাদের জীবনের অ্যাস্ট্রোলজার নিজের জীবনেই লাগানো উচিত না। সেটাও একটা প্ল্যানিং না, সেটাও একটা প্ল্যানিং। যত প্ল্যানিং করবে তা কিছু হবে না, যেটা ভালো লাগবে মন থেকে সেটা করতে হবে। অনায়াসে করে ফেললো ব্যাপারগুলো, সেগুলো ভালো হবে। তাই অ্যাস্ট্রোলজাররাই বেশিরভাগ দেখবি অন্যের ভাগ্য তৈরি করে ফেলে, নিজের ভাগ্য গোটাতে পারে না। কারণটাই এটা। অ্যাস্ট্রোলজারদের ক্ষেত্রে মেন প্রবলেম, তারা কেতুর জাতক এবং তারা অনেক কিছু প্ল্যানিং করে, সেগুলো সহজে হয় না, আর হলেও খুব ক্ষুদ্র হয়, ছোট হয়। এখন কেউ বলে যে আমি তো একটা বাড়ি বানিয়েছি, আরে এটা বাড়ি, এটা কোনো ব্যাপার হলো? তুমি এত বড় বড় মানুষের ভাগ্য নিয়ে চিন্তা ভাবনা করছো, কোথায় তুমি বিরাট, তোমার ভাগ্য তুমি নিজে চেঞ্জ করতে পারছো না। তুমি যদি তোমার ভাগ্যটাকে চেঞ্জ করে দিতে, হ্যাঁ, চেঞ্জ করে বড় জায়গায় নিয়ে যায়, তাহলে তো সব লোক বিশ্বাস করতো না অ্যাস্ট্রোলজির মাধ্যমে এত বড় জায়গা যায়। আজকে অ্যাস্ট্রোলজারদের দেখেই সবাই বলে যে অ্যাস্ট্রোলজার নিজের ভাগ্যই চেঞ্জ করতে পারে না, তা আমাদের ভাগ্য কি চেঞ্জ করে? কেন চেঞ্জ করতে পারে না? অ্যাস্ট্রোলজার নিজের জানতে লাগবে না কেন পারে না, কেন পারে? সে কেতুর জাতক, সে চেষ্টা চালায়, প্ল্যানিং করে আমার জীবনটাকে সে শুধরাবে, সে নিজের জীবন শুধরানোর চেষ্টা করে, কেসটা সেখানেই খেয়ে যায়। কোনো দিনই সম্ভব না একটা যদি কেতুর জাতক প্ল্যানিং করে জীবনে কিছু করার চেষ্টা করে, তার হবে না। এগুলো বললাম না, না চাইলেই তোমাকে অনেক দেওয়া হবে, ঠিক সেরকম প্রকৃতি, কেতু হলো নেচারের কারক। তুমি যে নেচারের মধ্যে কি আছে, জল আছে, আলো আছে, বাতাস আছে, এগুলো সবই তো নেচারের কারক। তুই চেষ্টা করবি যে আলোটাকে সরানোর, আলো সরাতে পারবি, আবার সেই জায়গায় আলো চলে আসবে। কিছুক্ষণের জন্য ছায়া সৃষ্টি করতে পারলে, আবার সরিয়ে দিল, ঠিক আলো চলে আসবে। তা নেচারের সঙ্গে পারা যায় নাকি কখনো? তাই তুমি যখন চাও না তখন তোমাকে দেওয়া হচ্ছে। আবার আলোটাকে ধরে রাখার চেষ্টা করো, ধরতে পারবে না। আলোটাকে ধরার চেষ্টা করো, ধরতে পারবে না। ঠিক জলটাকে তুমি তোমার শরীর থেকে সরানোর চেষ্টা করো, সরাতে পারবে না। পারবে সরাতে? তোমার গায়ে জল চলে আসবে। তুমি চাইছো না জল তোমার গায়ে লাগুক, অথচ তোমার গায়ে জলটা চলে আসবে। ঠিক সেই রকমই কেতু, কেতু নেচারের কারণ। আবার জলটাকে ধরার চেষ্টা করে ধরতে পারবে না, যতটাই তুমি আঁকড়ানোর চেষ্টা করো জল ততটা বেরিয়ে যাবে। তা তুমি যত বেশি প্ল্যানিং করা মানে তুমি জলটাকে তত বেশি আঁকড়ানোর চেষ্টা করো, জল বেরিয়ে যাবে। তাহলে কেতুর ব্যাপার এটা, কেতু is nature. তাই অ্যাস্ট্রোলজারের জীবনে, তার জীবনে কোনো কাজ উইথ প্ল্যানিং করা উচিত না, কারণ তার পুরো হরস্কোপটা কন্ট্রোলড বাই কেতু, নাহলে সে অ্যাস্ট্রোলজার হতে পারতো না। হ্যাঁ, সে প্রচুর জ্ঞান অর্জন করুক, সেই জ্ঞানটা কাজে লাগবে কি লাগবে না সেটা আমরা এই যে ভিডিওটা বানাচ্ছি, এখন যদি আমি ভাবি যে ভিডিওটা তো অনেক সাবস্ক্রাইবার হোক, ভিডিওটা অনেক লোক দর্শন করে, করলে করলো, না করলে না করলে, এই মনোভাব নিয়ে ভিডিওটা বানাতে লাগবে আমাদের। না করলেই বাকি, না দেখলো, আমি করলাম, দেখলে দেখলো, না দেখলে না দেখলো। তুমি চাইছো ফেম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্ল্যানিং করছো বিভিন্ন এতে, আমি ইউটিউবে মার্কেটিং করবো, এখানে মার্কেটিং করবো, প্রচুর লোক আমার কাছে চলে আসবে, হবে না। তাহলে সব অ্যাস্ট্রোলজাররা সবার আগে বড় লোক হতো, হয়নি। ভাগ্য চেঞ্জ করতে পারেনি কারোর। আমি চেষ্টা করেও তোমার ভাগ্য চেঞ্জ করতে পারি না, কারণ আমি যদি চেষ্টা করি তোমার ভাগ্য চেঞ্জ করবো, হবে না, কারণ আমার চেষ্টাও কাজে লাগবে না, কারণ আমি কেতুর জাতক, তো আমার চেষ্টাটাও কাজে লাগবে না। হ্যাঁ, অন্যের জন্য চেষ্টা করা ভালো, কিন্তু আমি যদি ওনার চেষ্টার সঙ্গে আমার জীবনের কোনো কাহিনী জড়িয়ে ফেলি তাহলে আর হবে না। যে এই লোকটা যদি নাম করতে পারে, ধরো আমার কাছে খুব বড় মাপের একজন বিজনেসম্যান আসলো, তার আমি উন্নতি করার চেষ্টা করলাম, করতে চাইলাম যে এই লোকটা যদি আমি উন্নতি করতে পারি, প্ল্যানিং চলছে, এই লোকটা যদি আমি ভালো করে উন্নতি করতে পারি তাহলে কিন্তু আমার কিন্তু বিরাট নাম হয়ে যাবে, কারণ এই লোকটা প্রচার করবে আমার নামে। আর সেখানেই দেখা গেল সেই লোকটার আমি কিছু করতে পারলাম না, কারণ আমি চেষ্টা করেছিলাম, আমার ওখানে একটা আশা ছিল যে ওইখান থেকে আমি একটা কিছু পাবো, রিটার্ন গিফট কি আমার ওখান থেকে রিটার্ন গিফট চেয়েছিলাম আমি, যে ওনার কাছ থেকে আমি রিটার্ন, উনি দাঁড়ালে আমার নাম করবে, আমার বিরাট নাম হয়ে যাবে, যশ খ্যাতি প্রতিপত্তি বিরাট বেড়ে যাবে। না, সেখানেই ওই আমার অ্যাস্ট্রোলজি আর কাজে লাগবে না। হ্যাঁ, অনেক বড় অ্যাস্ট্রোলজি, তুমি সব জানো, সমস্ত রকমের লাগিয়ে দাও, তাও কাজ হবে না যদি তোমার আকাঙ্ক্ষা থাকে ওখানে।
আকাঙ্ক্ষা থাকে যে হ্যাঁ উনি যদি দাঁড়িয়ে যায় জীবনে, ওনার যদি উপকার হয় অ্যাস্ট্রোলজির মাধ্যমে, তাহলে কিন্তু আমার কিন্তু বিরাট নাম হবে। আর সেই ক্ষেত্রেই হবে না, বুমেরাং হয়ে যাবে। এটা বেশিরভাগ অ্যাস্ট্রোলজার ক্ষেত্রে হয়েছে। অ্যাস্ট্রোলজাররা তারা যারা যদি কোনো অ্যাস্ট্রোলজার আমারটা দেখে এই ব্যাপারটা দেখে নিক, আশা নিয়ে। যদি হ্যাঁ তুমি যদি সেখান থেকে কোনো আশা না করে তুমি তার কোনো উপকার করো বিনা চিন্তায়, আমি বললাম এটা করো, হলেও হতে পারে, তাহলে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তোমার। কারণ তুমি সেখান থেকে রিটার্ন গিফট চাও না যে ওই লোকটা যদি উন্নতি হয় তাহলে সে আমার নাম করবে, আমি অনেকটা গ্রোথ করব, বা আমার বিরাট নাম হয়ে যাবে ওনার যদি উন্নতি হয়ে যায়, ওনার যদি আমার অ্যাস্ট্রোলজি বিচারটা যদি কাজে লেগে যায়। সেখানে কাজে লাগবে না যদি সেখানে আকাঙ্ক্ষা থাকে, প্ল্যানিং থাকে। এই হলো মেন প্রবলেম কেতুর। যদি তুমি চাও তাহলে তোমাকে দেওয়া হবে না, যদি তুমি অনেক কিছু পেতে চাও তোমাকে সর্বশান্ত করে দেওয়া হবে। এটা কেতুর প্রভাবে বা কেতুর প্রভাবে যারা ব্যক্তি আছে, আর কেতুর প্রভাবান্বিত ব্যক্তি প্রথম হলো অ্যাস্ট্রোলজার, সায়েন্টিস্টরাও। এত বড় বড় সায়েন্টিস্ট খুব বিরাট টাকা ইনকাম করেছিল, তারা চেষ্টা করেছিল। ইভেন ইয়ে মানে আইজাক নিউটনও শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছিল, পুরো সব শেয়ারের টাকা সে কি একটা কি সিজ বলে একটা সেভেন সিজ না কি একটা কোম্পানিতে পয়সা লাগিয়েছিল, সর্বশান্ত হয়ে গেছিল। আইনস্টাইনও পাওয়ার ইচ্ছা করে করেছিল। যেখানে তোমার পাওয়ার ইচ্ছা থাকবে না, কেতু সেখানে তোমাকে বেশি প্রচুর দেবে, যদি তুমি কেতুর জাতক হও। আইনস্টাইন কেতুর জাতক, কারণ রিসার্চ করতো সে, সায়েন্টিস্ট, কেতুর জাতক। ডুবুরি কেতুর জাতক। খোঁজ করতে থাকো, খোঁজের মধ্যেই আনন্দ, রিসার্চের মধ্যেই সে আনন্দ পাবে। কিন্তু সেখান থেকে যদি আবার রিসার্চ করে অন্য কিছু পাওয়ার চেষ্টা করে তাহলে হবে না, প্ল্যানিং কাজে লাগবে না। খোঁজের মধ্যে তো কোনো প্ল্যান নেই, তুমি জানোই না, অজানা পথ তুমি খুঁজে বেড়াচ্ছ, সেখানে কোনো প্ল্যানিং থাকে না। তাই সেখানে কেতু সব থেকে বেশি সাকসেস দেয়। তাই কেতু জাতকরা কিন্তু সবসময় রিসার্চে খুব ভালো কাজ করে, সেখানে খোঁজ চলছে, হ্যাঁ প্ল্যানিং কি হবে সেখানে, যেখানে যেটা নাই তাকে নিয়ে তুমি কি প্ল্যান করতে পারো, তাই সেখানে বেশি সাকসেস পায়। তাই যেসব সায়েন্টিস্টরা কেতুর জাতক, কেতু যাতে ভালো হয় সেই সব সায়েন্টিস্টরা ভালো। এর চেষ্টা চরিত্র করে আমি এটা আবিষ্কার করবো কোনোদিন করতে পারেনি কেউ, প্ল্যানিং করে কেউ কোনো কিছু আবিষ্কার করতে পারেনি। দেওয়া হবে তোমাকে, তুমি ওর মধ্যে মগ্ন হয়ে যাও, তোমাকে দেওয়া হবে। রিসার্চে তুমি মগ্ন হয়ে যাও, তোমাকে দেওয়া হবে। অ্যাস্ট্রোলজি করার সময় তুমি অ্যাস্ট্রোলজিতে মগ্ন হয়ে যাও, তুমি তার কাছ থেকে কি পাবে মগ্ন না। অ্যাস্ট্রোলজি যাদের দেখছো তাদের সে টাকা দিল কি দিল না সেই বিষয় নিয়ে চিন্তা করো না, তাহলে দেখবে তুমি ভালো অ্যাস্ট্রোলজি করতে পারবে। তার কাছে কত টাকা পাবো এই নিয়ে উদ্দেশ্য নিয়ে যদি করা, সে কোনোদিনও দাঁড়াতে পারবে না, অ্যাস্ট্রোলজিতে দাঁড়াতে পারবে না কমসে কম।
সাময়িক দাঁড়াবে, কিন্তু তার পরিবর্তে তার কিন্তু কেতু তার জীবনে অনেক কিছু নষ্ট করে দিয়ে যাবে। হয়তো দেখা গেলো সে কেতুর দ্বারা কিছু পয়সা ইনকাম করলো, কিন্তু তার শরীর নষ্ট করে দিয়ে চলে যাবে প্ল্যানিংয়ের মাধ্যমে যদি সে কিছু টাকা ইনকাম করেও। ওই জন্য অ্যাস্ট্রোলজাররা অ্যাস্ট্রোলজি তো সব থেকে বেশি জানে, অ্যাস্ট্রোলজি শাস্ত্রটা তো সে বেশি জানে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু তার ভাগ্যকে মুকেশ আম্বানি বা বিল গেটসের মতো বানাতে পারছে না, গ্রহ নক্ষত্র। তো তারাই যখন করতে পারছে না, তাদের বিশ্বাস করবে কেন? ব্যাপারটা তাকে বিশ্বাস করা যায়, ইভেন বিল গেটসও অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করতে পারে। কারণ এইটা মনে রাখতে হবে যে কেতু অ্যাস্ট্রোলজার কেতুর দ্বারা যাবে, এটা হলো বিল গেটসের জন্য বলছি কথাটা, বা ওয়ারেন বাফেটের জন্য বলছি, বা বড় যারা ধনী ব্যক্তিদের জন্য বলছি, যারা ভাবছে যে অ্যাস্ট্রোলজাররা করতে পারছে না তাহলে সে আমার কি করবে। সেই অ্যাস্ট্রোলজার তোমার জন্য অনেক কিছু করতে পারবে, কিন্তু সেই অ্যাস্ট্রোলজার কিছু করতে পারবে না, নিজের জন্য কিছু করতে পারবে না। কারণ কি, সে প্ল্যানিং করে যদি ভাবে তুমি তার প্রচার করবে, অনেক কিছু করবে, সেটা যদি তুমি দেখবে তুমি হয়তো প্রচারই করলে না তার, সে অ্যাস্ট্রোলজার তোমার চেঞ্জ করতে পারে, কিন্তু অ্যাস্ট্রোলজার নিজের চেঞ্জ করতে পারবে না, ওই কারণেই, কারণ সে নিজে চেষ্টা করছে। তাই যে ব্যক্তি কেতুর জাতক, সে যদি নিজে প্ল্যানিং করে সবকিছু করার চেষ্টা করা হবে না। আর অ্যাস্ট্রোলজার হলো প্রথম সাবস্টেন্স, প্রথম মানুষ যারা কেতুর দ্বারা চালিত ব্যক্তি। তা কেতুর দ্বারা চালিত যারা আছে ব্যক্তি, কেতুর দ্বারা প্রভাবিত ব্যক্তি, তারা কখনোই কখনোই প্ল্যানিং করে কিছু বেশি বড় কিছু করতে পারবে না। কিন্তু তাদের কাছে এসে অনেক লোকের উন্নতি হবে, গরিব বড় লোক হয়ে যাবে তার কাছে এসে, সে যদি ভালোভাবে অ্যানালাইসিস করে দিতে পারে। বেশি ভালো দরকার নেই, মোটামুটি অ্যানালাইসিস করে দিলেও তাদের ভালো উন্নতি হবে। এবং তারা যদি আসলে হ্যাঁ ইয়েস, সেই ব্যক্তিরা সেই অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করবে যে অ্যাস্ট্রোলজার খুব বেশি কিছু করতে পারে, সেই অ্যাস্ট্রোলজারকে যদি বিশ্বাস করতে পারে, অ্যাস্ট্রোলজিতে যেসব ক্লায়েন্টরা অ্যাস্ট্রোলজারের কাছে আসে, সেই ক্লায়েন্টরা যদি অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করতে পারে, তাদের কিন্তু প্রভূত উন্নতি হবেই হবে। কারণ সে বিশ্বাস করেছে একজনকে, কেতুকে। আর কেতু হলো বিশ্বাসের কারক গ্রহ। তুমি যেহেতু বিশ্বাস করেছো, কেতু তোমার কিন্তু ভালো রেজাল্ট দেবে। তাই প্রত্যেকটা ক্লায়েন্ট যারা আমি দেখেছি আমার কাছে আসে, যারা বিশ্বাস করে আমাকে, তাদের বিরাট উন্নতি হয়েছে। এবং যারা যারা বিশ্বাস করেনি তাদের কিন্তু কোনো উন্নতিও হয়নি, ভালোও হয়নি, তাদের দিনে দিনে অবনতি হয়ে গেছে। কারণ কেতুকে অবজ্ঞা করা উচিত না। অ্যাস্ট্রোলজার কেতুর জাতক, আমি তাকে কেতুই বললাম, ধরে না হয়। তাই অ্যাস্ট্রোলজারকে যারা অবজ্ঞা করে তাদের কোনো উন্নতি হয়নি, তারা জীবনে ধীরে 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 ডাউন হয়ে যায়। কেতু একবারে ডাউন করে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ধীরে ধীরে তাকে একদম মানে ডাউন করে দেয়। তাই অ্যাস্ট্রোলজারের প্রতি অবজ্ঞা করবেন না, তার কম জ্ঞান কম বেশি সবার থাকতেই পারে না, আপনি নিজের বিপদ ডেকে নিয়ে আসবেন। অ্যাস্ট্রোলজারের যারা অবজ্ঞা করে তাদের নিজের বিপদ ডেকে আনবে। কারণ অ্যাস্ট্রোলজার কেতু জাতক, কেতু তা কাউকে ছাড়বে না সহজে। কারণ তুমি কেতুকে অপমান করেছো, কেতুকে বিশ্বাস করোনি, কেতু এবার তোমাকে ছাড়বে না।
তুমি ভাবছো কেন আমার শত ক্ষতি হচ্ছে, জীবনে দেখে রাখবে যে তুমি হয়তো কোনো অ্যাস্ট্রোলজারের কোনো বদনাম করেছো, অ্যাস্ট্রোলজারের কে অবজ্ঞা করেছে, অ্যাস্ট্রোলজারকে যারা যারা করেছে অ্যাস্ট্রোলজারকে অবজ্ঞা, সে ছোটো বয়সে, কম বয়সে, বেশি বয়সে, বুঝে হোক না বুঝে হোক, তারা কিন্তু বেশি কিছু করতে পারেনি, ক্ষতিই হয়েছে। আর যদি ক্ষতি না হয়ে থাকে খুব শিগগিরই তার হবে মন্দ। এবার থাক এতটা।